হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন রেসিপি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আমি নিয়ে এলাম বাচ্চাদের খুবই পছন্দের ঝাল ঝাল চিকেন ফ্রাই। যে বাচ্চারা ঝাল খেতে পছন্দ করেন তাদের জন্য আজকের এই ঝাল ঝাল চিকেন ফ্রাই রেসিপিটা সবচেয়ে আকর্ষণীয় এবং মজাদার হতে চলেছে। কারণ আমি এই চিকেন ফ্রাইটা অনেকটা কোরিয়ান স্টাইলে সসের গ্রেভি দিয়ে তৈরি করে থাকি। আশা করছি আমার আজকের এই ঝাল চিকেন ফ্রাই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভিউয়ার্স আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলুন তাহলে দেখে নিই আজকের এই রেসিপি। আজকে আমি ঝাল চিকেন ফ্রাইটা তৈরি করার জন্য ফার্মের মুরগি 4টা লেগ নিয়েছি। আর আপনারা চাইলে কিন্তু এখানে যে কোনো মুরগি ব্যবহার করতে পারবেন, আর মুরগির যে কোনো অংশ দিয়ে কিন্তু এই ফ্রাইটা তৈরি করে নেওয়া যাবে। যেহেতু ফার্মের মুরগির লেগ পিসগুলো একটু মোটা হয়ে থাকে, তাই মশলাগুলো ঢোকার জন্য অবশ্যই আমাদেরকে এই লেগ পিসগুলোর পাশ দিয়ে এভাবে একটু চিড়ে নিতে হবে, এতে করে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকতে পারবে। আপনারা চাইলে মুরগির যে কোনো পিস দিয়েই কিন্তু এই চিকেন ফ্রাইটা তৈরি করতে পারবেন। আর সেই ক্ষেত্রে মশলা ঢোকার জন্য অবশ্যই কাঁটা চামচের সাহায্যে একটু কেচে নেবেন, এতে করে মশলা ঢুকতে পারবে। এবার আমরা এখানে মশলাগুলো অ্যাড করব। প্রথমে লাল মরিচ গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ, জিরার গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, স্বাদ মতন লবণ দিতে হবে। দিয়ে দিচ্ছি চিকেন পাউডার। এই চিকেন পাউডারটা আমি স্বাদ অনুযায়ী এখানে ব্যবহার করছি, আর না থাকলে না দিলেও চলবে। সাদা বা কালো গোলমরিচের গুঁড়া এখানে অ্যাড করতে হবে হাফ চা চামচ। আদা আর রসুন বাটা দিয়ে দিতে হবে এখানে 2 চা চামচ পরিমাণ। এখন দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণ টক দই, অথবা টক দই না থাকলে মেয়োনিজও এখানে ব্যবহার করা যাবে। এবার এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ ময়দা অথবা আটা, যেটা থাকবে আপনাদের কাছে সেটা দিলেই হবে। সাথে দিয়ে দিব এখানে 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা কিন্তু অবশ্যই দিতে হবে। কর্নফ্লাওয়ার দেওয়া হয়ে যাওয়ার পর এখানে আমি অ্যাড করে দিব একটা স্বাভাবিক তাপমাত্রায় থাকা ডিম। কুসুম সহই ডিমটা আমি এখানে ব্যবহার করব। সব কিছু দেওয়া হয়ে যাবার পর হাত দিয়ে খুব ভালোভাবে মিক্সড করতে হবে চিকেনের গায়ে মশলাগুলোকে। এমনভাবে মেশাতে হবে যাতে করে এই মশলাগুলো চিকেনের ভেতর পর্যন্ত খুব সুন্দরভাবে যেতে পারে। যেখান দিয়ে আমরা কেটে নিয়েছি সেই জায়গাগুলোর ভিতরেও কিন্তু আমরা মশলাগুলো ঢুকিয়ে দিব। মশলাগুলো মেখে নেওয়া হয়ে যাবার পর এর মধ্যে আমরা আরও একটি জিনিস অ্যাড করব, যেটা আমি অ্যাড করতে প্রথমে ভুলে গিয়েছি, হোয়াইট ভিনেগার অথবা লেবুর রস। আমি এখানে আধা টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার দিয়ে দিলাম, অথবা আপনারা আধা টেবিল চামচ পরিমাণ এখানে লেবুর রসটা ব্যবহার করতে পারবেন। সবকিছু একবার মিক্সড করে ম্যারিনেট করে রেখে দিব 10 থেকে 15 মিনিট। 10 থেকে 15 মিনিট পরে আমি গরম তেলে চিকেনগুলোকে আস্তে আস্তে করে ফ্রাই করে নিব। খুব দ্রুত ফ্রাই করলে কিন্তু চিকেনটা কাঁচা থেকে যাবে, তাই মিডিয়াম টু লো জালে প্রথম 5 থেকে 6 মিনিট ফ্রাই করতে হবে। তারপর আস্তে ধীরে আমাদেরকে গায়ে কালার চলে আসা পর্যন্ত এবং উপরে কোটিংটা ক্রিস্পি হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। চিকেনগুলোকে খুব সাবধানে উল্টে দিতে হবে যাতে উপরের লেয়ারটা নষ্ট না হয়ে যায়। একটা পাশ চিকেন হয়ে যাবার পর আমি আরও একটি পাশ উল্টিয়ে দিচ্ছি। এভাবে করে বেশ কয়েকবার উল্টে পাল্টে চিকেনটাকে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। চিকেনগুলো কিন্তু ইতিমধ্যে ভাজা হয়ে গিয়েছে। এবার আমরা তেল থেকে খুব ভালোভাবে একটা স্ট্রেনারের সাহায্যে তুলে নিব। তেলটা খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। আমরা চাইলে কিন্তু চিকেনগুলো এই পর্যায়েও আমরা সস দিয়ে পরিবেশন করতে পারি এবং খেতে পারি। এই পর্যায়েও খেতে চিকেনটা কিন্তু বেশ ভালো লাগবে। তবে আমি আরও একটু মজা করার জন্য এই চিকেনটা একটু কোরিয়ান স্টাইল দেওয়ার জন্য একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 2 থেকে 2.5 টেবিল চামচের মতন রান্নার তেল অথবা বাটার বা ঘি ব্যবহার করতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে বড় রসুনের 4-5 কোয়া আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। রসুনটা হালকা ভেজে নেওয়ার পরে একটু কালার চলে আসবে। সেই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি আনুমানিক 2 টেবিল চামচের মতন টমেটো সস, সাথে চিলি সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, আর সয়া সস দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। সব কিছু ভালোভাবে এখন মিক্সড করে নিতে হবে সসটাকে। রসুনের সাথে তেলের সাথে সসটা খুব ভালোভাবে মিশিয়ে নেবার পর এর মধ্যে আমি অল্প করে পানি দিয়ে দিব। সামান্য একটু পানি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এই পানিটা ফুটে আসা পর্যন্ত আর একটু কমে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা যখন এভাবে টকবক করে সসের সাথে ফুটতে থাকবে তখন আরও একবার একটু নেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে আমি চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। অবশ্যই পানিটাকে টেনে নিয়ে তারপরে এই চিকেনগুলো দিতে হবে, তাহলে চিকেনের উপরে যে লেয়ারটা আছে এটা কিন্তু নরম হয়ে যাবে এবং খুলে আসার সম্ভাবনা থাকবে। আলতো হাতে আমরা খুব ভালোভাবে চিকেনের এপাশ ওপাশ উল্টে পাল্টে সসটাকে চিকেনের গায়ে লাগিয়ে নিব। আর সসের গ্রেভিটা আরও থিক হয়ে যখন তেল ভাসতে শুরু করবে এবং সস পুরোটাই চিকেনের গায়ে আটকে আসবে, সেই পর্যায়ে বুঝতে হবে আমাদের এই ঝাল চিকেন ফ্রাইটা রেডি হয়ে গিয়েছে। আমাদের চিকেন ফ্রাইটা এখন রেডি হয়ে গিয়েছে। আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এই ঝাল চিকেন ফ্রাইটাকে ছোট বাচ্চাদের সামনে পরিবেশন করার জন্য কিন্তু আপনারা চাইলে এখানে মরিচের গুঁড়া এবং সাদা গোলমরিচের গুঁড়া অল্প পরিমাণে ব্যবহার করে চিলি সসটাকে স্কিপ করে নিতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু ছোট বাচ্চা যারা ঝাল খেতে পারে না তারাও এই চিকেন ফ্রাইটা খুব মজা করে এনজয় করবে। আমার বাচ্চারা তো এই চিকেন ফ্রাইটা খুবই পছন্দ করেছে এবং এরা এই চিকেন ফ্রাইটা খুবই মজা করে খেয়েছে। আশা করছি আমার আজকের এই ঝাল বা স্পাইসি চিকেন ফ্রাই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিউয়ার্স আমার ভিডিওগুলো আপনাদের একটুও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।